জমিয়তুল ফালাতে খতিবে বাঙ্গাল আমাদের ওস্তাজ উস্তাজ মোকাররম আল্লামা জালালউদ্দিন কাদেরী রহমতুল্লাহ উনি গিয়েছেন, ওনার জায়গায় কি
খালি
খতিব বললেই একজন, ওয়ান পিস ওয়ান পিস, কি বলেন ঠিক কিনা?
খতিবে বাংলা ওয়ান পিস।
খতিব বললেই আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ। হ্যাঁ, যদি বেঁচে থাকতেন তাহলে উনি বাইতুল মোকাররমের খতিব হতেন। হয়েই গেছে, নন অফিসিয়ালি হয়েই গেছে। উনি জুমা পড়াইতো শেষ শেষ সময়ে জমিয়ত বাইতুল মোকাররম জাতীয় মসজিদে জুমা পড়াইতো, এবং উনি জাতীয় ঈদগাহ ময়দান, হাইকোর্ট সামনে যে ঈদগাহ ময়দান, ওটাতে উনি ঈদুল ঈদুল ফিতরের নামাজের ইমামত করেছেন, শেষবার করেছেন। শুধু করেছেন তা না, এত সাহসী, এত ইলমি পায়া, এত হিকমত, হাকিম, হুজুরের হিকমত বেশি বলতো, বা যেখানে হিকমত করো না,
মুদাব্বের।
মুদাব্বির। উনি যে জাতীয় ঈদগাহ ময়দানে কোনোদিন ইতিপূর্বে মিলাদ কাম হয় নাই, একবার চান্স পেয়ে ওইবারেই মিলাদ কাম করাই দিছে। তো হুজুরের সাথে আমার দেখা এক জায়গায়, তো অনেক কথাবার্তার মধ্যে হুজুর আমাকে, আমি হুজুরকে জিজ্ঞেস করলাম যে হুজুর আপনি জাতীয় ঈদগাহ ময়দানে আপনি ঈদের ঈদুল ফিতরের নামাজ পড়াইছেন, আমরা গর্বে আমাদের বুক টান হয়ে গেছে, কিন্তু আমার একটা মশালা আপনার কাছে জানার আছে। হুজুর মনে করছে আমি বোধহয় হুজুর কোনো ভুল টুল কোনো কিছু, হ্যাঁ বলছে কি বাজি কোনো সমস্যা নেই না? হ্যাঁ আমি না হুজুর সমস্যা না, আমার জানার জিজ্ঞাসা, জানার ইচ্ছা, আপনি মিলাদ ক্যাম্প কেমনে করাইলেন? ওই সময়ের প্রেসিডেন্ট অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব ছিল, পিছনে ছিল। আমি বললাম আপনি মিলাদ ক্যাম্পটা কিভাবে করালেন? হুজুর খুব হাসি দিল, খুশি হইল, বলে যে শোনো, আমি খুতবা দিয়ে যখন আসলাম, ঈদের নামাজে তো খুতবা পরে, নামাজ আগে, জুমার নামাজে খুতবা আগে, নামাজ পরে, এগুলোর কারণ আছে, ওদিকে আমি যাব না, এগুলো লতিফ আছে, লতায়েফ আছে, হেকমত আছে না হুজুর বলাছে। আচ্ছা, আমি খুতবা দিয়ে যখন এসে বসলাম, খুতবা দিচ্ছি সত্য, মাথার ভিতরে কে আম ঘুরতেছে, কেমনে নবীর শানে সামনে আবার এই সুযোগ, এই নবাবত আসবে কিনা, আমি খুতবার ভিতরে শুধু চিন্তা করতেছি কেমনে মিলাদ ক্যাম্প করাবো, কেমনে মিলাদ করাবো, করাইতে পারবো আদৌ পারবো কিনা, করাইতে কোনো কোনো ঝামেলা মারামারি বাজি যায় কিনা, মুনাজাত কোনো হারাই ফেলি কিনা। হুজুর হাসতে হাসতে আমরা তাই বলে হুজুর কেমনে করলেন, সব তো সুন্দরভাবে শেষ হলো, মুনাজাত হয়ে গেল কিভাবে? যে আমি যখন এসে যাই নামাজে বসলাম, এদিকে ফিরে পূর্ব দিকে ফিরে আমি প্রেসিডেন্টকে জিজ্ঞেস করলাম যে আপনি যদি সম্মতি সম্মতি দেন তাহলে আমি নবীর শানে একটু সালাতু সালামের হাদিয়া পেশ করতে চাই। প্রেসিডেন্ট তো আছে,
কারণ এখানে সিরিয়াল ছাড়া তো কিছু করা যাবে না।
হ্যাঁ। তো যে প্রেসিডেন্ট আমাকে বলল, আমি তো এখানে প্রেসিডেন্ট না, এখানে তো আপনি প্রেসিডেন্ট। জোরে বলুন আল্লাহু আকবার, হাত তুলে বলুন আল্লাহু আকবার। আপনি কেন এটা আমাকে জিজ্ঞেস করলেন? আমি এখন নামাজটা আপনার পিছনে একটা করেছে পড়ছি, আমি কি কোনো প্রতিবাদ করছি? আপনি আজকে যা করবেন তাই। আজকে আপনি খতিব, আজকে আপনি ইমাম, আজকে আপনি প্রেসিডেন্ট, আপনি এখানে অল ইন অল, আপনার যা ইচ্ছা যেটা ভালো মনে করেন করেন। যে এটা বলা মাত্রই আমি আর দেরি করি নেই, তাড়াতাড়ি সবাইকে দাঁড় করে এনেছি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, দরবারে নুরুল মুনব্বর।
দুই হাত তোলেন, দুই হাত।
খতিবে মিল্লাত আল্লামা জালাল উদ্দিন আল কাদেরী, অধ্যক্ষ মোহাম্মদ জয়নুল আবেদীন জুবাইর কাদেরী।
ইয়ান একটা কেরামত বোঝা যায় জলাল শহর।
মাশাআল্লাহ,
কেরামত, অবশ্যই কেরামত। লক্ষ লক্ষ লোক, লক্ষ লক্ষ, কে আমি লা কে আমি, সবাই জাতীয়ভাবে এটা হয়ে গেল।
কিয়াম করছো তো
আল্লাহ পাক হুজুরকে জান্নাতে আলা মর্তবা দান করুন। জোরে বলুন না আমিন। এই খতিব আর বাংলার জমিন প্রসব করবে না, কারোর মধ্যেই না।
নাই।
এই দল বলেন, সেই দল বলেন, ওইটা বলেন, সেটা বলেন, আমরা বলি, হ্যাঁ, কারোর মধ্যে খতিব আর আসবে।
দরবার হলে আসবে না।
আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ পাক যেন সুন্নি জামাতের ভিতরে এরকম আরো আল্লাহ চাইলে পারে
ওদের শেরে বাংলা নত আরেকজন শেরে বাংলা
না, প্রশ্নই নেই, প্রশ্নই নেই। আরো জন শেরে বাংলা। তবে আলহামদুলিল্লাহ এরপরও আমাদের আন্দোলনের কারণে, আমাদের ইনকিলাব, চেষ্টা প্রচেষ্টা কোশিশের কারণে আমাদের প্রজন্মের মধ্যে আস্তে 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 আসতেছে। যেমন আমাদের ফখরুদ্দিন আল কাদেরী, আমরা গর্ব করতে পারি, আমরা গর্ব করতে পারি।
গর্ব করতে
আমাদের ছাত্ররা যদি আমাদের চেয়ে বড় হয়, খুশি, আমাদের গৌরব।
আমাদের গৌরব, আমাদের গৌরব না,
হিংসা, হিংসা হারাম, হিংসা হারাম।
হারাম।